মাসি চলো হয়ে যাক প্রলয়, বুকের ভিতর তোমার জন্য হাওয়া বয়। না বলা কথা বুঝে নিতে হয়। তুলো জিম বাইক জি কি হুন্দি কি করো লাইভ টাইম পড়ে না তুত্তুরডি। যা হামগর গই আর লাইভ তুন যা গই। কৌড়ি ফৌড়ি মেরে ফোন মারে ফোন দিউস দি। বাই বাই টাটা লাভ নাই। Hello Dipu. Dipu, where are you? Yasir Hossain, welcome. Dhaka, Bangladesh. Guranash Ritz. আসসালামু আলাইকুম। বাবা সেলিব্রিটি মানুষ নাকি? হাই।
Welcome সবাইকে আমার চ্যানেলে। হাই, কোন রাষ্ট্রে থাকেন? কোন রাষ্ট্রে থাকি না। গন্ডা স্টেশন। Welcome সবাইকে, welcome. ওকে ওকে, তুমি অনেক সুন্দর। খারাপ ভালো। হাই আপু, হ্যালো। আপনি না অনেক সুন্দর। জি, সবাইকে লাইভে welcome. আর ওবো তরা বাড়ি কন্ডি? বাড়ি চট্টগ্রামে। তুমি অনেক সুন্দর। হাতটা উপরে তুলুন। দুপুরে খাইছেন? হ্যাঁ ভাই, দুপুরে খাইছি। দুপুরে খাইছেন? কি বললাম? আমি কিন্তু অনেক কি অনেক কি কেন টাইম আউট লাগবে?
Welcome সবাইকে। আপু খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে, আপনাদের হয়েছে কি? তোমার বাসা বাংলাদেশ? হ্যাঁ ভাইয়া, বাসা বাংলাদেশে আছে। আপু আপনার বাসা বাংলাদেশে? হ্যাঁ বাংলাদেশে। এখন আপনার বাসা কোথায়? আপু তোমারে খুব চেনা চেনা লাগে। সবারই মনে হয় এরকম আপনার মতো। কোকোমাইন হ্যালো হাই। দূরে বসে ফোন থেকে যেভাবে করতেছি এভাবেই যথেষ্ট, দূরে কেন বসবো? তোমার নাম কি? আপু আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে বলছি। থিঙ্ক your girl जाता है गई गलत। হ্যালো जहाँ आ गई गलत जगह। नहीं नहीं। হ্যালো হাই, নাম বলো। নাম দিয়ে কাম কি? Which language is this? My language is Bangla. Like then clear না। সবাই দুপুরে লাঞ্চ করেছেন কি বন্ধুরা? লাইফ ক্লিয়ার নাম যদি এখন। আয় আপু কেমন আছেন? আপু তোমার চেনা চেনা লাগে তো এই জন্য আর কি। Because I didn't understand this language mine. Bangla কথা বোঝে না। কোকোমাইন বাই।
আড়ালে সেই লাগতেছে। কে এখন সেই গ্রিটিংস বাংলাদেশ থেকে বলছি। হাই হ্যালো সবাইকে welcome. চেনা তোমার বুদ্ধর বুদ্ধার কত বড় তোমার। হ্যালো, কোন জায়গা, তুমি কি খাচ্ছ এখন? I am fine mix Mikasha you. Hi বন্ধু, তুমি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? So cute a smile. I'm from Bangladesh and you? Hi, hello, Har Har Mahadev. চট্টগ্রামের বিনাজুরিতে জাপান।
আরে ভাই মদের তো করছো। সি বিচ চেনো? Do you play pub mobile P U B G mobile? No, I have not interest. I will not interest P U B G. আমি ইন্ডিয়া থেকে বলছি। হাই আপু, হ্যালো। হাই আপু, আমি ইন্ডিয়া থেকে বলছি। আপনার নামও আছে, কেমন আছে? What is your name? আসসালামু আলাইকুম আপু, আমি মাইশা জান্নাত, আমার নাম হচ্ছে রাধিকা। চট্টগ্রাম সি বিচ চেনো? Okay, take care, bye bye. Wow, nice name. Thank you. Fahad Zahid, welcome. আপু আপনার বাসা কোথায় জানা যাবে? আমার বাসা হচ্ছে চট্টগ্রামে, এমনি ঢাকায় আছি। Nirmal Agrawal, welcome.
Gazipur welcome. সবাইকে welcome. যারা যারা আমার লাইভে আছো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। যারা এখনো লাইক করনি সবাই লাইক করো। আমি ঢাকার মিরপুরে আছি। সবাইকে welcome আমার চ্যানেলে। যারা এখন আমার চ্যানেলটিকে লাইক করনি সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো বন্ধুরা। লোকেশন দাও। আমি হুম আমার খাই দেয় কাম নাই, আমি এরকম নির্লজ্জ না, বুঝছেন? ভুল মানুষের সাথে এইসব বলতেছেন। সজীব শেখ আপনাকে বলতেছি, আপনার মতো ভাবিয়েন না আমাকে। হ্যাঁ, হ্যালো হাই। मेरी चुनर हिंदी बोलते हो? हाँ, मैं हिंदी बोलती हूँ, इसलिए कह रहे हो। Which city? My city is Dhaka. তোমারে পড়লে মনে প্রতি রাত জেগে থাকি। आप सब्सक्राइब है ma'am? Yes, my subscribe is seventy four K. Big fan, thank you so much Mister Khan. Your eyes so good, thank you so much. मुझे सपोर्ट कीजिए, मैं और भी दूर जा सकता हूँ, दूर जा सकूँ। कहाँ से हो? मैं बांग्लादेश से हूँ, आप कहाँ से हो?
दिल्ली, दिल्ली के हैं आप? नीतीश प्रतीक जी मैम, आपको कभी दिल्ली, जी मैम आप आओ कभी दिल्ली। हाँ जाऊंगा जाऊंगा, पर इंडिया के बॉर्डर तो लॉक्ड है, कोई बांग्लादेश का इंसान बाहर नहीं जा सकता है। इंडिया का बॉर्डर तो बंद है ना हम हमारे लिए, हम हमारे सब लोगों के लिए। আপনার সাথে দেখা করব, আপনার দেখা করতে ইচ্ছে হলে কোনো একটা মাইয়ার, কিন্তু আমি তো ওই টাইপের মাইয়া না। বলতেছে বলতেছে नो प्रॉब्लम, आपके लिए मैं खोल दूंगा, आप इतनी बड़ी भी नहीं है जो आप खोल देगा, आप तो नॉर्मल आदमी हो ना। আপু তোমার সাথে কথা বলা যাইবে? ইয়েস। आज आस्था कैसे आपका आस्था आपका कैसा है? আমি বললাম না, আমি যদি এখন গালাগালি। आपका कैसा है? टिकटॉक तो बहुत सेलिब्रिटी ঠিক তবে। एक बात बोलूं? अच्छा बोलिए, उकुती दुख दुख मालूम। আপু আপনার নাম্বার দাও। আমি ওইরকম নাই মা মেয়ে না যে নাম্বার দিয়ে দিয়ে বেড়াবো। হ্যাঁ, ওইরকম মেয়ের সাথে যান, বুঝেন। आप हो बहुत स्वीट मैम, thank you भैया जी। मेरे चैनल सब्सक्राइब कर लिया है आपने?
भैया जी? जो जो भी मेरे चैनल में लाइक नहीं किए हो सब लोग मेरे चैनल को सब्सक्राइब कीजिए। जो लाइक नहीं किया हो सब लोग लाइक कीजिए। आप हो बहुत स्वीट। में আগে তো লাইভে আসলে অনেক মানুষ জয়েন হতো, এখন হয় না কেন? কারণ আমি রেগুলার লাইভ করি না ভাই, রাজ ভাই, আমি এখন রেগুলার লাইভ করি না তো, এই জন্য আমার লাইভে এরকম রিচ কমে গেছে, ডাউন হয়ে গেছে। কারণ লাইভ রেগুলার করি না আমি, এখন অনেক কম আসি লাইভে। রেগুলার করলে অনেক ভিউজ হয় আমার। আমি যদি রেগুলার করে আবার হবে, আমার বিশ্বাস আছে। হুম। হ্যাঁ ভাইয়া, আমার বিয়ে হয়েছে। মারে পড়লে মনে প্রতি রাতে জেগে থাকি। কি গরম এখন এই রুমত। সবাইকে বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। লাইভটা অফ করে দিচ্ছি। ভাই কাজ করে।